সো হে গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি আর একটা তোমাদের সামনে নতুন ব্লগ তুলে ধরতে। তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো।
A few moments later.
তো ফাইনালি গাইস, আমি চলে এসেছি এখন যেই জায়গায় ভিডিও শ্যুট করবো, যেই জায়গাটা ভিডিও নেবো, তো তোমাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। আর সব থেকে আজকে বড় খুশির কথা হলো যে আজকে আমি জঙ্গলের মধ্যে প্রবেশ করবো, জঙ্গলের মধ্যে, পৃথিবীর সব থেকে বড় জঙ্গলের মধ্যে ঢুকবো।
अच्छा, ठीक है।
তো তোমাদেরকেও দেখাবো, তোমরা দেখতে থাকো এন্ড পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি চলে এসেছি এখন অ্যামাজনের জঙ্গলেতে। এটা
क्या बोला तूने?
দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের নদী। মধ্যে হ্যাঁ, কোথাও এইদিকে পানি আশেপাশে খুঁজে পাচ্ছিলাম না। তো দেখতে পাচ্ছেন এখন এখানে একটা মানে সাগর আছে, দ্বীপ আছে। এই পানিটাকে আমাকে তুলে খেতে হবে এখন। তো এই পানিটা আমি এখন তুলবো কীভাবে তোমাদেরকে দেখাবো। আর এই পানিটাকে ফুটিয়ে খেতে হবে, এই পানিটাকে এমনি খাওয়া যাবে না, বুঝলেন? নাহলে শরীরের খারাপ হতে পারে, অসুস্থ হতে পারেন। তো আমি তোমাদেরকে এন্ড পর্যন্ত দেখাবো। অনেক খোঁজাখুঁজির পরে আমি একটা জিনিস পেলাম, যেটা হচ্ছে গ্লাস কুড়িয়ে পেলাম। এটা দিয়ে এখন জলটাকে উঠাতে হবে। উঠানোর পরে আমাকে খেতে হবে। এই জঙ্গলের মধ্যে কিছুই নেই, আশেপাশে কোনো লোকজন কিছুই নেই, আশেপাশে কেউ থাকে না। আর বর্তমানে আমি এখানে এসেছি তোমাদেরকে শ্যুট দেখানোর জন্য, কীভাবে শ্যুট করতে হয় আমাদেরকে।
अभी मजा आएगा ना।
তো আমি জল সংগ্রহ করে নিয়েছি, এটা রেখে দেবো, রাত্রে খাবো। এখন খাওয়া যাবে না, আমার তৃষ্ণা পাইনি। এটা আমার তো ফাইনালি বন্ধু, আমি আমার মানে জলটা নিয়ে এখন চলছি, আরও সামনের দিকে আগাবো। এটা বিশাল জঙ্গল, অ্যামাজনের জঙ্গল, তোমাদেরকে দেখাচ্ছি আমি। এখানে আশেপাশে কোনো লোক থাকে না। এটা বিশাল জঙ্গল। আজকে জানি না বাড়ি যেতে পারবো কি না, অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রায় রাত হতে চললো। এখন দেখা যাক আমি বাড়ি যেতে পারি কিনা। তো এখানে একটা ডাল আছে, তো ডালটা দেখে আমাকে ভালো লাগলো। তো এই ডালটাতে আমাকে না ঝুল্লু খাওয়ার শখ করছে। Guys, আমাকে অনেক খিদা লেগেছে। তো এখন প্রায় সন্ধ্যা হতে চললো, তো আমি কিছু খাবার জিনিস সংগ্রহ করবো, জোগাড় করবো। তো আপনারা দেখুন আমি কি খাই কি নেই, তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখুন। তো আমার কাছে খাবার কিছুই নেই, তো আমাকে এগুলো খেতে হবে এখন। তো এটা আমি নিয়ে নেই, হ্যাঁ, টেস্টটা দেখি কেমন আছে।
আছে, মোটামুটি খাওয়ার মতো হবে, কিন্তু রাত কাটাতে হবে আজকে যেইভাবে হোক।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
তো গাইস, চলো এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো অনেক ঘোরাঘুরির পরে এই অ্যামাজন জঙ্গলে, পৃথিবীর সব থেকে বড় জঙ্গলে আমি ঢুকেছি এবং প্রবেশ করতে পেরেছি। এটা আমার খুবই গর্ব, আনন্দিত।
हरामी हो बेटा।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এই সাইড দিয়ে একটা রাস্তা চলে গিয়েছে। দেখা যাক এই রাস্তাটা কত দূর যায়, হয়তো আমার বাড়ির দিকে যেতে পারে। আমি পেরেছি পৃথিবীর সব থেকে বড় জঙ্গল থেকে ঘুরে আসতে। এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, আমার খুবই আনন্দ লাগছে। আমি পেরেছি এখন সন্ধ্যার আগে আগে জঙ্গল থেকে বেরোতে। তো বন্ধুরা, তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।